শেষ হলো অপেক্ষার প্রহর, অবশেষে গণতন্ত্রে ফিরছে দেশ। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। সকাল 7:30 থেকে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। যদিও নির্ধারিত সময়ের আগেই ভোট কেন্দ্র আসতে শুরু করেন ভোটাররা। কেউ আসছেন পরিবার পরিজন নিয়ে, কেউ স্বতঃস্ফূর্তভাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করছেন। নারী ভোটারদের উপস্থিতিও চোখে পড়ার মতো। সব মিলিয়ে সকাল থেকেই ভোট গ্রহণ চলছে উৎসব মুখর পরিবেশে। প্রতিটি কেন্দ্রের নির্দিষ্ট দূরত্বের মধ্যে বসেছে প্রার্থীদের নিজস্ব বুথ। তবে কোনো ধরনের দ্বন্দ্বের খবর পাওয়া যায়নি। কেন্দ্রের বাইরে এবং ভেতরে কড়া নিরাপত্তায় আছেন সেনাবাহিনী, পুলিশ, আনসার এবং বিজিবির যৌথ বাহিনী। এবার দেশের মোট 299 আসনের 42,779টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। ভোট কক্ষ রয়েছে 2,47,482টি। এবারের নির্বাচনে অংশ নিয়েছে মোট 51টি রাজনৈতিক দল। প্রতিদ্বন্দ্বিতা করছেন 2,028 জন প্রার্থী।
নির্বাচন খুব সুষ্ঠু হইতেছে, খুব ভালো, সেটা কোনো ঝামেলা নাই।
আল্লাহর রহমতে সকাল থেকে পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই, তা আশা করি ইনশাল্লাহ হবেও না। আর নির্ভয়ে সবাই মন খুলে ভোট দিতে পারতেছে, এটাই আমরা চাইছিলাম।
ভোট খুব ভালো, আনন্দ লাগতেছে, অনেক অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে। আমি কোনো সমস্যা নেই।
ভোট দিতে কোনো অসুবিধা হয়েছে কিনা ভিতরে?
আমার মনে হয় ভোটের পরিবেশ এর থেকে শান্ত হতে পারে না, আমার বিগত অভিজ্ঞতা থেকে। আর গত 17 বছরের কথা চিন্তা করলে তো এগুলো বলা বাহুল্য।
ভেতরে কোনো রকম অসুবিধা আমার কাছে কিছুই মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে এটা ভোটার বান্ধব একটা পরিবেশ, এটা গণতন্ত্রের প্রতি আমাদের মানুষের যে জন আকাঙ্ক্ষা সেটারই প্রতিফলন।